আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে কথা বলবো রোমানিয়ার TRC কার্ড নিয়ে, কারণ এর আগে গত কয়েকটা ভিডিওতে আপনার রোমানিয়ার TRC কার্ড নিয়ে কথা বলছিলাম। সেই পারপাসে আপনি বেশ কিছু আপনার কমেন্টস আসছে, তো সেই কমেন্টসের আলোকে আলোচনাটা করবো আজকে। যাই হোক, মানে আলোচনা শুরু করার আগে আমি দুইটা বা তিনটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। একটা হলো জাকির আহমেদ ভাই আপনার একটা প্রশ্ন করছে, তার মানে প্রশ্নগুলো ছিল খুবই গুরুত্বপূর্ণ। দুইটা প্রশ্ন করছে যে ভাইয়া আমার দুইটা প্রশ্ন, ইউরোপে কি অবৈধ থেকে বৈধ হওয়ার আগ পর্যন্ত কি আপনি ইটালিতে গাড়ি চালানো যায় কিনা? এক নম্বর প্রশ্ন ছিল, অবৈধ লোক ইটালিতে গাড়ি চালাতে পারবে কিনা? না ভাই, ইটালিতে আপনার পারমিশন সুযোগ পাওয়ার আগ পর্যন্ত, ইটালিতে আপনি বৈধ হওয়ার আগ পর্যন্ত, বৈধ হওয়ার পরে আপনি ইটালিয়ান ড্রাইভিং লাইসেন্স না পাওয়া পর্যন্ত ইটালিতে গাড়ি চালানো যায় না। তো সেকেন্ড প্রশ্ন ছিল এরকম যে বাংলাদেশ অথবা দুবাই ড্রাইভিং লাইসেন্স যদি সঙ্গে করে ইন্টারন্যাশনাল করে নিয়ে আসে তাহলে কি ইটালিতে গাড়ি চালাতে পারবে কিনা? হ্যাঁ ভাই জাকির আহমেদ ভাই, এই প্রশ্নটার আপনার দুইটা উত্তর। একটা হলো আপনি ইটালিতে আসার পরে যদি আপনি ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে বাংলাদেশ, দুবাই বা যে কোনো দেশের, সেই লাইসেন্স দিয়ে আপনি ইটালিতে আসার পর প্রথম অবস্থায় এক বছরে গাড়ি চালানোর পারমিশন পাবেন। দেন এই এক বছরের ভিতরে আপনাকে ইটালিয়ান কোনো স্কুল অথবা অনলাইনে ক্লাস করে ইটালি আপনার মতরেশন যেটা আমরা বিআরটি বলি, সেখানে থিওরি এবং প্র্যাকটিক্যাল হাতে কলমে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে আপনি পাশ করে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরে দেন আপনি গাড়ি চালাতে পারবেন। প্রথম অবস্থা আপনি ওই ড্রাইভিং ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে আপনার এক বছর পারমিশনে গাড়ি চালান, কিন্তু আপনার কোনো ইটালি লাইসেন্স থাকবে না। এই এক বছরের ভিতরে আপনি ইটালি কোনো স্কুল অথবা অনলাইনে ক্লাস করে আপনাকে পরীক্ষা দিয়ে এবং ইটালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, তারপর আপনার নতুন করে গাড়ি চালানো যাবে। তারপরে আপনি যে আগের যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা সেটার কোনো ভ্যালু থাকবে না, এটা এগেনস্টে, এটা হয়তো বা যে দেশ থেকে আসছেন সেই দেশ যাওয়ার পর ভ্যালু থাকতে পারে। তো যাই হোক, অনেকে প্রশ্ন করছেন যে আপনার রোমানিয়ার TRC কার্ড নিয়ে যে আপনি বললেন এটা কতটা যৌক্তিক, এটা আসলে করা যায় কিনা। দেখেন ভাই, আমি প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটাতে আমি একটা জাস্ট সাধারণ আলোচনা করছিলাম, কিন্তু সেকেন্ড ভিডিওতে আমি কিন্তু ব্যাপকভাবে বুঝে বলছি যে জিনিসটা জানার পর আমি একজন অ্যাডভোকেটের সহকারীর সঙ্গে আলাপ আলোচনা করে, আপনার ইমিগ্রেশন উকিল তার সঙ্গে আলাপ আলোচনা করে এই কথাগুলো বলছি যে আপনার হয়তো বা খেয়াল করে শোনেন না ভাই যে ভিডিওটা, যে আমি কি বলছি যে আপনি রোমানিয়ার TRC কার্ড নিয়ে আসলেই কি তাহলে আপনি পারমিশন পাবেন, মানে চেঞ্জ করতে পারবেন, কনভার্ট করতে পারবেন না। ভাই জিনিসটা আপনি ভালো করে খেয়াল করে শুনে দেখেন যে আপনাকে আমাকে বলছে যে আপনি কিসের ভিত্তিতে বললেন। তো যাই হোক, এইটার একটা সুন্দর অ্যান্সার আমি একটা ভিডিও শেষে দিয়ে দিব যে প্রথম যে আলোচনা করতেছি যে না ভাই, আপনি রোমানিয়ার TRC কার্ড নর্মাল ছয় মাস বা এক বছরের আপনার কার্ড দিয়ে আপনি ইটালিতে কাগজ চেঞ্জ করতে পারবেন না, এটা অনেকটা আশা করা যায় না যে আপনি পাবেন। কারণ কি, TRC card temporary resident card, এটা তো আপনার দীর্ঘস্থায়ী না। ইউরোপের বেশ কিছু দেশের সঙ্গে বেশ কিছু দেশের একটা সাধারণ আইন আছে যে ইটালির বা ফ্রান্সের, জার্মানির যে কোনো ডকুমেন্ট আসার পরে পাঁচ বছর অতিবাহিত হওয়ার পর এটা একটা অন্যরকম স্থায়িত্ব, এটা দিয়ে আপনি যে কোনো ইউরোপের দেশে যে আপনি সেই কাগজ দিয়ে কাজ করতে পারেন, কাজের কন্ট্রাক্ট যদি পান, আপনি চাইলে ওই দেশে আবেদন করলে আপনি সেই দেশের কাগজটা কনভার্ট করতে পারবেন। যেরকম আমরা ইটালি থেকে একসময় অনেক লোক ফ্রান্সে গেছে, কার্তা সূচনা বলি আমরা, যেটা আপনার মেয়াদ এখন দশ বছর আগে ছিল আনলিমিটেড, কোনো মেয়াদ ছিল না, প্রথম দিকে ছিল পাঁচ বছর। ওই ওই কার্ডটা দিয়ে সৌজন্য অনেকে চেঞ্জ করে জার্মানি জার্মানি কাগজ পাইছে।
যাই হোক, আমার জানা মতে যে আপনি যদি পাঁচ বছরের অতিবাহিত হয় TRC কার্ড ইটালিতে আসার পর কনভার্ট করতে পারবেন একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু আপনি আজকে আমাকে আজকে আমাকে এমডিএস আশিকুর রহমান নামে একজন কমেন্টস করছে যে ভাইয়া আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি আজকে ফিঙ্গার ডেট পেয়েছি আগামী ষোলো তারিখের অক্টোবর বা নভেম্বর ষোলো তারিখে সে ফিঙ্গার ডেট পেয়েছে। তা আমি জিজ্ঞেস করছিলাম তাকে, আমি কমেন্টসের অ্যান্সার করছিলাম যে ভাই আপনি কিসের ভিত্তিতে পাইছেন, কারণ আমার ভিডিওটা ছিল রোমানিয়ার TRC কার্ড নিয়ে, তার মানে সে রোমানিয়া থেকে আসছে TRC কার্ড নিয়ে এসে কনভার্ট করার জন্য সে আবেদন করছে ইমিগ্রেশন লোকালের মাধ্যমে, তার ফিঙ্গার ডেট আসছে। এর আগে আমি কিন্তু ভিডিওতে বলছিলাম যে যদি ইটালি গভর্নমেন্ট চায় আপনার TRC কার্ড টেম্পোরারি হইলেও পাইতে পারেন, কিন্তু আপনি যদি নাই ট্রাই করেন তাহলে আপনি কিভাবে বুঝবেন? তা আমি বলছি যারা শুধু TRC কার্ড নিয়ে ইটালিতে পারমিশনের জন্য পাওয়ার জন্য কনভার্ট করার জন্য আসবেন, তারা অবশ্যই আপনি পাঁচ বছর অতিবাহিত হওয়ার পর TRC কার্ড হাতে নিয়ে আসলে সুযোগ মানে চেঞ্জ করাটা পসিবিলিটি বেশি। কিন্তু যারা আপনার স্বল্প মেয়াদী TRC কার্ড ছয় মাস বা এক বছরের, সেই TRC কার্ড দিয়ে আপনি একশো পার্সেন্ট পাবেন কিনা জানেন না, কিন্তু ওই ভাই বলছে যে সে ফিঙ্গারপ্রিন্টের ডেট পাইছে, সে ফিঙ্গারপ্রিন্টের ডেট পাইছে। কিন্তু আমি ভাই যতই আপনাদের চিল্লায় বলি ভাই আইসেন না আইসেন না, ভাই যারা ইউরোপে সেন্ট্রাল ইউরোপে বসবাস করতে চান, বাংলাদেশ থেকে রোমানিয়া, ক্রোয়েশিয়া বিভিন্ন দেশকে গেটওয়ে হিসাবে ইউজ করে এখন ইটালি বা ফ্রান্স সুইস বা জার্মানি সুইচ করবেন, তারা আমি না বললেও আসবেন, তারা বললেও আসবেন। তাদের মেন ডেস্টিনেশন ছিল সেন্ট্রাল ইউরোপের যে কোনো দেশ, যাদের আত্মীয় স্বজন তারা ইটালিতে, যাদের আত্মীয় স্বজন জার্মানিতে তাদের জার্মানিতে, যাদের যেখানে যারা আত্মীয় স্বজন আছে সেন্ট্রাল ইউরোপের তারা সেখানে সুইচ করবে। ইটালিতে আসবেন না বললে যে তারা আসবে না এমন কোন কথা নাই। অনেকে জিজ্ঞেস করছে ভাই আপনি কিসের ভিত্তিতে বলতেছেন? ভাই যাদের ডেস্টিনেশন ইউরোপের সেন্ট্রাল ইউরোপের তারা আমি বললেও আসবে না বললেও আসবে, কিন্তু যারা আপনার ক্রোয়েশিয়া বা রোমানিয়া বিভিন্ন দেশে আইসা TRC কার্ড নিয়ে বসে আছেন বা সুইচ করতে চাইতেছেন, আমার আলোচনা ভিত্তিতে সুইচ করবেন কিনা, না ভাই তারা আইসেন না। কারণ শর্ট টাইমে রেসিডেন্ট পারমিট দিয়ে বা TRC কার্ড দিয়ে ইটালিতে আইসা আবেদন করেন না। যদি এই আপনার ডেস্টিনেশন না থাকে ইটালিতে আসা, তাহলে এভাবে আইসেন না, কারণ ওই দেশে থাকেন, স্থায়িত্ব বাড়ান, সময় বাড়ান, সবকিছু বোঝেন, ইউরোপের কাজটা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট নেন। কারণ আসার পরে আপনি এখানে কাগজ যদি না পান কোনো কারণে, সেই সময় আপনার বৈশা খাইতে হইতে পারে, আপনার টাকা মানে আপনার হাতে পর্যাপ্ত টাকা থাকতে হবে। একটা দেশে আসলে নতুন বয়স নতুন সবকিছু, এটা তো আপনার কেউ আপনাকে জব দিয়ে দিচ্ছে না আসার সঙ্গে সঙ্গে। এই জন্য বলতেছি যাদের এরকম টেন্ডেন্সি নাই TRC কার্ড নিয়ে আসার, মানে কারো আত্মীয় স্বজন নাই, কারো মানে শেল্টার দেওয়ার মধ্যে কেউ নাই, কি করবেন, তারা আইসেন না ভাই। যাদের পার্মানেন্ট TRC কার্ড আছে তারাই শুধু আইসে আপনি ট্রাই করতে পারেন। কিন্তু তার মানে এটা না যে আপনার নর্মাল TRC কার্ড দিয়ে আসার পরে কেউ ফিঙ্গারপ্রিন্ট পাবে না। এই যে ভাই কমেন্টস করলো সেও পাইছে, হয়তো কিভাবে পাইছে বা আমার পরিচিতি কেউ পাইছে না ভাই, আমার পরিচিতি কেউ পায় না, মিলানোতে পাইছে কিছু আপনার ফিঙ্গারপ্রিন্টেড, কিন্তু এখনো তারা পারমিশন সৌজন্য পায় না। যেটা সত্য না সেটা আমি কিভাবে সত্য বলবো? আমি জাস্ট ভিডিওতে তখন বোঝাতে চাইছিলাম যে ব্যাপারটা কি, তো অনেকে বুঝতে পারেন নাই। তো আজকে এখানে রাখি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।